ডায়াবেটিস রোগীরা ডিম খেলে কি হয়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কি ডায়াবেটিস আছে? তাহলে নিশ্চয়ই মনে হাজারো প্রশ্ন যে ডিম খাবো নাকি খাবো না, রোজ ডিম খেলে কি সুগার বেড়ে যায় নাকি অনেক বেশি লাভ হয় শরীরের? আজকের ভিডিওটিতে আমরা আপনার সব কনফিউশন একেবারে ক্লিয়ার করে যাব, কারণ আজকে আমরা জানবো যে ডায়াবেটিস রোগীরা ডিম খেলে আসলে তাদের শরীরে কি ঘটে এবং ডিম খাওয়ার সঠিক নিয়ম কি, কোন ধরনের ডায়াবেটিস রোগীরা ডিম খেতে পারবেন না। এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষেই বলবো ডায়াবেটিস রোগীর জন্য দিনের নিরাপদ ডিম খাওয়ার পরিমাণ সম্পর্কে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস আছে কিনা এবং কত পয়েন্ট আছে এবং আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন জানিয়ে দিই যে ডিম কি ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ? হ্যাঁ, প্রশ্নের উত্তর হলো ডিম ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত নিরাপদ একটি খাবার। কারণ হলো ডিম একটি ন্যাচারাল ফুড, এতে রয়েছে উচ্চমানের protein, vitamin B12, vitamin D, selenium এবং স্বাস্থ্যকর ফ্যাট। এই ডিমকে সুপারফুড বলা হয়ে থাকে এইসব উপাদানগুলোর জন্য। এবং সব থেকে বড় কথা বা প্রশ্নটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য ডিম নিরাপদ কিনা। ডিমে কার্বোহাইড্রেট প্রায় নেই বললেই চলে, অর্থাৎ ডিম কিন্তু নিজে থেকে আপনার রক্তে শর্করার মাত্রা বাড়ায় না। তাই অবশ্যই ডায়াবেটিস রোগীদের জন্য ডিম খাওয়া নিরাপদ। এবং অনেক গবেষণায় দেখা গিয়েছে যদি ব্যালেন্স ডায়েটে ডিম যোগ করা যায় বা ডিম খাওয়া হয় তাহলে শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বরং আরও বেশি উন্নত করা যেতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার তাহলে জেনে নিই ডায়াবেটিস রোগীদের জন্য ডিম খেলে তাদের শরীরে কি ঘটে। তবে সেটি জানার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার তাহলে জেনে নিই ডায়াবেটিস রোগীদের ডিম খেলে শরীরে কি ঘটে। প্রথমত যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে রক্তের শর্করার মাত্রা স্থির রাখে। ডিম যেহেতু ভালো প্রোটিন এবং ভালো ফ্যাটে ভরপুর, তাই এগুলো খেলে খুব ধীরে ধীরে হজম হয়, যার ফলে হঠাৎ করে এটি খেলেই রক্তে ব্লাড সুগার দ্রুত ওঠানামা করে না এবং রক্তের শর্করাকে এটি স্থির পর্যায়ে রাখে। এবং ডায়াবেটিস রোগীদের জন্য একটি কমন সমস্যা হচ্ছে তাদের ঘন ঘন খিদে লাগা, এবং এই ডিম কিন্তু দীর্ঘ সময় পেট ভরা অনুভূতি দেয়। ডায়াবেটিস রোগীদের জন্য ওজন কিন্তু অত্যন্ত জরুরি, কারণ ওজন যদি অতিরিক্ত থাকে তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে দাঁড়ায়। ডিম খেলে যেহেতু দীর্ঘ সময় ক্ষুধা লাগে না বা অতিরিক্ত বা দীর্ঘ সময় আপনার যে খিদে সেটি লাগে না বা দীর্ঘ সময় আপনার পেট ভরা অনুভূতি যোগায়, তাই অতিরিক্ত যে খাওয়ার প্রবণতা সেটি কিন্তু অনেকটাই কমে আসে এবং আপনার ওজন নিয়ন্ত্রণে থাকে এবং ওজন নিয়ন্ত্রণে থাকলে আপনার ডায়াবেটিসটিকেও নিয়ন্ত্রণ করা সহজ হবে। তো আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ডায়াবেটিস রোগীরা ডিম খেলে আরও একটি যে উপকার হয়ে থাকে সেটি হচ্ছে ডায়াবেটিস রোগীদের মাংসপেশিকে ধরে রাখে। ডায়াবেটিস রোগীদের কিন্তু অনেক সময় শরীর দুর্বল হয়ে পড়ে এবং শরীরের যে মাংসপেশি সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে থাকে এবং ডিম যদি কোনো ডায়াবেটিস রোগী খেতে পারে তাহলে তার যেহেতু ডিম উচ্চমানের প্রোটিন, তো মাংসপেশিকে মজবুত রাখতে সাহায্য করে এবং আপনার শরীর যে ক্ষীণকায় অবস্থা বা যে দুর্বল হয়ে পড়ে সেটি থেকে আপনার শরীরকে রক্ষা করে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ডিম খাওয়ারও কিন্তু বেশ কিছু খারাপ দিক রয়েছে, সেটি আসুন জেনে নিই। তার আগে আপনি ডিম কয়টি করে খান এবং ডায়াবেটিস আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত ডিম খেলে কিন্তু বেশ কিছু ক্ষতি ডায়াবেটিস রোগীদের হতে পারে। যদি অনেক বেশি ডিম, বিশেষ করে ডিমের কুসুম যদি অতিরিক্ত মাত্রায় আপনি খাওয়া শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস রোগীদের কোলেস্ট্রল বেড়ে যেতে পারে এবং কোলেস্ট্রল বেড়ে গেলে কিন্তু হৃদরোগের ঝুঁকিও বাড়তে পারে এবং যাদের আগে থেকে হার্টের সমস্যা রয়েছে বা কোলেস্ট্রল বেশি আছে তাদের কিন্তু অতিরিক্ত ডিম খাওয়া চলবে না, তাদের অবশ্যই সঠিক পরিমাণে খেতে হবে, নাহলে কোলেস্ট্রল বাড়তে পারে, হার্ট অ্যাটাকের ঝুঁকি আরও বেশি বাড়তে পারে। কিন্তু প্রশ্ন হলো, ডায়াবেটিস রোগীরা কতটি ডিম খেতে পারবেন বা কয়টি ডিম খাওয়া নিরাপদ এবং কিভাবে ডিম খাবেন? তো আসুন ডায়াবেটিসে কতটি ডিম খাওয়া নিরাপদ সেটি আগে জানাই। তার আগে আপনি কয়টি করে ডিম খান এবং কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশিরভাগ আন্তর্জাতিক যে গাইডলাইন সেটি অনুযায়ী ডায়াবেটিস রোগীরা দিনে একটি ডিম নিরাপদভাবে খেতে পারবেন। যদি কোলেস্ট্রল বা হৃদরোগ থাকে তাহলে সপ্তাহে প্রতিদিন না খেয়ে 3 থেকে 5টি ডিম খাওয়া নিরাপদ হতে পারে এবং যদি সব দিক ঠিকঠাক থাকে বা ডায়াবেটিস কন্ট্রোল থাকে বা কোলেস্ট্রল বা হার্টের সমস্যা না থাকে সেক্ষেত্রে সপ্তাহে 7টি ডিম ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন। তো আপনি কয়টি ডিম খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ডিমের সাদা অংশ চাইলে বেশি খাওয়া যায়, কারণ এতে কোলেস্ট্রল নেই এবং অবশ্যই চেষ্টা করবেন যদি কোলেস্ট্রল বা হৃদরোগ থাকে সেক্ষেত্রে কুসুমটিকে এড়িয়ে খাওয়ার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জেনে নিই ডায়াবেটিস রোগীরা কিভাবে ডিম খাবেন।
সব থেকে ভালো হলো সিদ্ধ ডিম। এটি ডায়াবেটিস রোগীদের জন্য সব থেকে বেশি উপকারী, কারণ এতে তেল নেই, ক্যালোরি কম এবং অতিরিক্ত কোনো বাইরে থেকে ফ্যাট যুক্ত হচ্ছে না, তাই এটি অবশ্যই সব থেকে ভালো। এবং অমলেট বানালে বেশি বেশি সবজি মিশিয়ে আপনারা খাবেন। পেঁপে, কাঁচামরিচ, পালং শাক, টমেটো বা যে কোনো সবজি দিয়ে এই ডিম অমলেট করে খেতে পারেন। এতে ফাইবার বাড়বে এবং গ্লুকোজ কন্ট্রোল রাখা ভালো হবে। তাছাড়া অবশ্যই চেষ্টা করবেন অতিরিক্ত তেলে ভাজা ডিম এড়িয়ে যেতে, কারণ তেলে ভাজা ডিম বেশি ফ্যাট এবং বেশি ক্যালোরি যুক্ত করে, যেটি সুগার এবং ওজন দুটোই বাড়াতে পারে, এমনকি কোলেস্ট্রল এবং হার্ট অ্যাটাকের ঝুঁকিও বাড়াতে পারে। তাছাড়া রুটির সাথে কখনো ডিম না খাওয়ার চেষ্টা করবেন, বরঞ্চ সবজির সাথে বা ওটসের সাথে ডিম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে সুগার লেভেল আপনার কন্ট্রোলে থাকবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জেনে নিই যে কোন ধরনের ডায়াবেটিস রোগীরা ডিম খাবেন না বা সতর্ক থাকবেন। যেসব ডায়াবেটিস রোগীদের আগেই হৃদরোগের ইতিহাস আছে বা হার্ট অ্যাটাকের ইতিহাস আছে তারা খাবেন না। তাছাড়া যেসব ডায়াবেটিস রোগীদের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা খুব বেশি থাকে তারাও কিন্তু ডিম এড়িয়ে যাবেন, বা তীব্র যদি লিভারের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ডিম খাওয়া এড়িয়ে যেতে হবে। তাছাড়া প্রতিদিন অনেক বেশি নন ভেজ যারা খেয়ে থাকেন বা মাংস মাছ অতিরিক্ত যারা খেয়ে থাকেন তাদেরও কিন্তু ডিম এড়িয়ে যেতে হবে। তাছাড়া ডিমে যেসব ডায়াবেটিস রোগীদের অ্যালার্জি রয়েছে তাদেরও কিন্তু ডিম এড়িয়ে যেতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কত আছে, আপনি কিভাবে ডিম খান সেটি যদি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন তাহলে আমরা অবশ্যই আপনাকে রিপ্লাই কমেন্টে আরো সঠিকভাবে অ্যান্সার দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে দেখলেন ডায়াবেটিস মানেই ডিম খাওয়া বন্ধ নয়, বরং সঠিক পরিমাণে সঠিকভাবে ডিম খেলে আপনার গ্লুকোজ কন্ট্রোল আরো ভালো হতে পারে। তাই অবশ্যই সঠিক নিয়মে এবং পরিমিত পরিমাণে আপনারা ডিম খাওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আপনার ডায়াবেটিস রোগীদের যে পরিচিতরা রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানান। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।